প্রাকৃতিক দুর্যোগে ভয়ঙ্কর ধস সাগর ইসলামপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের সাগর দিঘির অঞ্চলের ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায় বুধবার টানা বৃষ্টির জেরে ইসলামপুর গঙ্গা পাড়ের অবস্থিত প্রায় একশো মিটার ঢালাই রাস্তা হঠাৎ তিরিশ ফুটের মতো বসে যায় যার ফলে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে ইসলামপুর গঙ্গা তীরবর্তী এলাকায় সেই সঙ্গে এই রাস্তায় মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বুধবার সারা দিন টানা বৃষ্টির জেরে ঘটে বিপত্তি দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের নইলে বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে কয়েকশো ঘর বাড়ি সেই সঙ্গে রয়েছে একটি মসজিদও রমজান মাসে নামাজ পড়তে গিয়েও রীতিমতো সমস্যায় পড়ছেন স্থানীয় মুসল্লিরা সেই রাস্তার ওপর দিয়ে স্কুল পড়ুয়ারা স্কুলে যায় হঠাৎ এই ঘটনার পর গাড়ি চলাচল বন্ধ হয়েছে সেই রাস্তায় স্কুল পড়ুয়ারা ঠিকমতো স্কুলে যেতে পারছেন না দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের এই যে আপনাদের বালিয়া টু আজিমগঞ্জ রোড এই রোডে আপনাদের কতদিন থেকে এই ভাঙা ভাঙি মানে চালু হয়েছে আর কি বালিয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার রাস্তায় মিডিল ইসলামপুর গ্রামের এই ভাঙনটা বিগত পূর্ণ বছর থেকে আমাদের ফাটল ধরেই মাঝে মধ্যে মেরামতও হয় রাবিশ ফেলে ইট মেরামত করার পরেও বিগত চার বছর আগে ফাটলটা বন্ধ ছিল ইদানিং সপ্তাহের আগে ফাটলটা শুরু হয় আজকে হঠাৎ এই বৃষ্টির রাত্রে বৃষ্টি হলো আর বৃষ্টির সঙ্গে সঙ্গেই একবারে নদীর রাস্তায় বসে গেল প্রায় চার ফুট মতো তো আপনাদের যে এই রাস্তার পরিস্থিতি এখন মানুষ চলাচল করার মানে পরিস্থিতিটা কেমন এখন যে পরিস্থিতি মানুষ চলাচল তো দূরের কথা কি সাইকেল চলাচলও মানুষের দুরবস্থা হয়ে পড়েছে সাইকেল পিছনে একজন সহযোগিতা না হলে সাইকেল চালা সম্ভব হয় না হ্যাঁ এমনও দাসা হয়েছে এমনভাবে ভেঙে গেছে গঙ্গার মানে ভাঙনের জেরে রাস্তা এমনভাবে ভেঙে গেছে হঠাৎ যদি এখন কোনো মা বোন অসুস্থ হয়ে যায় তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতন কোনো সিচুয়েশন নেই আমাদের এই গ্রামবাসীদের কী দাবি রাস্তা নিয়ে এই রাস্তা নিয়ে আপনারা কি বলতে চান নদীর ধারে রাস্তা আর রাস্তার ধারে আমাদের মসজিদ মানুষের যে দুরবস্থা তাতে আমাদের যাতে সুবিধা হয় মানুষের চলাচল যেন অ্যাম্বুলেন্স এবং ছাত্রছাত্রী বহনে যেন সুবিধা হয় সেটাই আমাদের আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের হ্যাঁ আপনার কী দাবি এই রাস্তা নিয়ে আপনার কী করতে চান গ্রামবাসীর পক্ষ থেকে এটাই আমাদের দাবি যাতে খুব শীঘ্রই সামনে আসন্ন লোকসভা ভোট আসছে লোকসভা ভোটের আগেই যেন রাস্তাটা মেরামত করা হয় আজকে সকালে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে দেখলাম বিগত দশটা সাড়ে দশটার মধ্যে যে অনেক ছাত্রছাত্রী সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল স্কুল যাবে তাদের স্কুল যাওয়ার মতো মানে ইয়ে ছিল রাস্তা সাইকেল নিয়ে যাওয়ার মতনও মানে পরিস্থিতি ছিল না তাদেরকে সাইকেল আমরা দু চারজন দাঁড়িয়ে থেকে তাদেরকে সাইকেল ধরে উঠিয়ে দিই তারপর ওরা যেতে পারে তো আমাদের সরকারের কাছে দাবি গ্রামবাসীর দাবি যেন খুব শীঘ্রই এটা মেরামত করা হয় যাতে খুব শীঘ্রই তাড়াতাড়ি যেন এটাকে মানে রাস্তাটা যেন চলাচল করা যায় যাতে যানবাহন চলাচল করতে পারে এটা বালিয়াটু টু আজিমগঞ্জ যাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা এখানে অনেক হকার ফেরিওয়ালা অনেক মানুষ যাতায়াত করে এই রাস্তাটিতে এটা একেবারে বালিয়া টু আজিমগঞ্জ একেবারে শর্ট রাস্তা বা যানবহল চলাচল রাস্তা বলা এ রাস্তা ব্যতীত আর তো হাই রোড আছে ওই বাড়ি দিয়ে ওই দিক দিয়ে আর তো হাই রোড আছে তবুও এ রাস্তাটা মানুষ যাতায়াত বেশি কেন রাস্তার থেকে একটি ডিহে বরষ দিয়ে ঘুরে হুগাহাট দিয়ে একটি রাস্তা আছে ওটা ঘোরা হয় মানে মানুষের অসুবিধা হয় ঘুরেই যেতে তাই এই ডিহেবরজ থেকে চপের মোড় পর্যন্ত এটা একটা সিধে রাস্তা বলা যায় মানে আজিমগঞ্জ বালিয়ে থেকে আজিমগঞ্জ যাওয়ার জন্য একটা শর্ট রাস্তা বলা যায় এই ইসলামপুরের রাস্তা দিয়েই হ্যাঁ ইসলামপুরের মধ্যে দিয়েই রাস্তাটা আর এ রাস্তাটা মানে অত্যন্ত চালু রাস্তা বলা যায় মানে ওখান দিয়ে শুধু একমাত্র যারা টোটো ফোটো যায় কিন্তু এখান থেকে সাধারণ মানুষের অত্যন্ত চালু সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত মানুষ যাতায়াত করে এই রাস্তাতে